তুই মাত্র অনেক এই গাছটি কাটছস বেডা রে, তুই তো কবে নেব ভাই, কবে? মাত্র এই গাছটি কাটছে না, সাড়ে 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 ধরেছে। আর আমার বাইরে তো কোন সময় দুইজন এক লাগে খাওয়াত বসি, আমি আই পড়ছি খাওয়াত বই, এলে অনেক খাই হই, এলে বউ রান্না বলে এত স্বাদ হই।
আপনি ধরলে রে বহেন, আপনার হইলে দেখ কই ওখানে কাছে খাইতেন কোন সময় দেব ফায়দা পরিশ্রম আমার এনে করান আপনারা দুজনে। আমি গাছ কাটতে কাটতে একবার ইয়া শেষ হয়ে গেছি, কিন্তু আপনাকে খাওয়ান শেষ হয় না, খাইতেন গেছেন দুইজন দুই ভাই মিললা। এ না না, আমি আর পারতাম না।
তুই সকালে কাম করতে দুই ভাই এক লগে খাইতাম বসি, মানে আমি খাই আই পড়ছি না, এলে যদি দেরি করে, আবার যদি আমি দেরি করে আইতাম আমার সাড়ে খানো বহে, সাড়ে খানো ধরে বলে।
দুইজন গেছেন খাইতেন। এক ভাই বিয়া করে বউর খাওয়ান মজা, আরেক ভাই বিয়া করে যাইলে আর আয় না। আমি অন্য পাগল পাইছি আমারে।
তুই এনে দিলা তো এলে এলে হোক, এলে এলে পরে আজকে এলে একটা বিহিত করতে হইব, হয়তো এলে কাম করবো না আমি কাম করবো, দুই ভাই এক লগে কাম করলে কি শেষ হয় না কাম তাড়াতাড়ি?
আমি আর পারতাম না।
তুই বল, তুই বাস কর, আমি কেটে লেতেছি, আর এলা আয়নি।
দেন, ওই দেন, ওই দেন, ওই দেন, আপনার ভাই আইতাছে, ওই দেন পেটটা উলায় অন আইতাছে খাইয়া বাইতে।
কাম লাগাই দিয়ে এলাম, কি জানি করতাছে। রে তো কাম শেষ হইছে?
এন্দা বসি রেখা করে গেছে গা, হ্যাঁ দিয়ে বলে সারে কাম করাই, আপনি এসে এতক্ষণে জিগাইতেন।
এ বেটা আমার তো খালি কাজ দেরি হইছে, খাইতে একটু দেরি লাগে না আমার। তো করে কি কামটা দিয়ে গেছি গা, দুইজনে মিলে একটু কাম করতারস না, আমার খাওয়া লইয়া খোড়া দেস।
এতদিন মায়ের আনছি বলে আপনি খাইছেন না, অনেক বউ রান্না খাইয়ে খাই আপনি শুনে তেল হইতেছে খালি, আর সারে কাম আপনি শুরু করে দিয়ে করেন সিত্তা মিত্তা খাই লইতেছে গা।
আমার বউ রান্দা বেশি স্বাদ, খাইতে একটু দেরি হয়, এর লেগে দেরি হইছে। এ বেটা এন আয়, খাই আইছি মাত্র, জিরাই লই, কাম বহুত করছ। তারা এমন শুরু করছত করে, আমি তো তোকে বড় ভাই হই, কাম তো বহুত করছত, এ নয় বয় একটু, তিন ভাই মিললে পরামর্শ করি কি খাওন যায়।
থুরু মিয়া, আমি সেই সকালে খাইয়া আই পড়ছি, আপনার লগত খাইতাম বলছিলাম, আপনার এতক্ষণ লাগছে খাইয়া আইতে, অনেক বসির এলা সেদ যাইতেছে।
বসিরে বহুত পরিশ্রম করছে, বসিরেরটা তো দেখছি ওই হ্যাঁ রোদ অনেক করছে, তিন ভাই মিলে স্পিড খাই। আমার তো ট্রেন তেমন নাই, আলমগিরে দিয়া দে, বাইক গিয়া তোর বাবির এনতেন লইয়া তোর দিয়া দিম না।
হ্যাঁ শুনছি, এমন বাইক গিয়া দিয়ে দেওয়ার কথা কইয়া বহুত বার টেনিছেন আমার, একবার ফেরত দিছেন না। আমার কাছে অন্তত 40টি আছে, 40টা স্পিড দিব কয়টা? বসি তোর কাছে আছে, থাকলে দেশে দে দে, পরে তোর দিয়ে দিব না।
আমার কাছে তো টিয়া নাই, আপনার কাছে টিয়া থাকলে দিয়ে দেন। আমার কাছে 5টা টিয়া হয়ে আছে, আপনি দিয়ে আমি পরে আপনার দিয়ে দিব না, নেন, আমার কাছে 5টা টিয়া হয়ে আছে।
হ্যাঁ ইমন তো দেই, ওই তোরা দিছি আর আগে টিয়া ফেরত দিছস না, হেলে বড় ভাই ওটা আনিছে ফেরত দেয় না।
আরে দেন, অনেক কি করবেন, এলে বড় ভাই মানুষ টিয়া নিয়ে যদি ফেরত না দেয়, দেন কি করার আছে।
দে টে আমার তে, আমি মাত্র খাই আইছি, স্পিড আমি লই। তোরা বই জিরা, তোরা অনেক কাম করছত, আমি যামু আর আমু, তোরা খালি দেখ।
কি একটা জ্বালাই দেখাচ্ছি আপনাকে দুই ভাইয়ের যন্ত্রণায় আমার আর ভাল লাগে না। আপনাকে লগে কি এর লাগে আমি কামাই এটাই আমি বুঝা পারি না। আমি আর আপনাকে কামাইতাম না।
হয়েছে হয়েছে, ওই যে স্পিড আনছে, আয় খাই লই।
এ আনো আয়, স্পিড আনছি, আয় খাই লই। এ আলমগীর নে, তুই একটা খা আমি একটা খাই।
এ রাহেন, আপনি খাইতেন কে, বসির খাইব। এনে বসির তুই খা।
এ খারা আলমগীর, তুই খাবি অর্ধেক, বসির খাইব অর্ধেক। এ দেখ বসির,
দেখছ আছে দেখ, তুই খাবি অর্ধেক, এই যে আমি অর্ধেক খেয়ে দিই মহিলারে, আবার তুই অর্ধেক খেয়ে দিবি এলারে, ঠিক আছে? সমান সমান।
দাগ দেখ খাস কিলাম।
আচ্ছা আচ্ছা, এই নেন, আমি দাগ পর্যন্তই খাইছি, দাগের বেশি খাইছি না, নেন।
ঠিক আছে ঠিক আছে, তোর হিসাব ঠিক আছে। তুই দাগ মতন হয়ে খাইছ, তেলা দেই বসিরে কি করে। এ রাখ, দেখ আলমগীরে কেমনে খাইছে, দাগ মতন খাবি, দাগের বাইরে গুলাম যাইস না।
এই যে এই যে এই দাগ পর্যন্ত, এই যে দেখ, এর বেশি গুলাম খাইস না, বুঝছিস নি? ল খা,
রাগ কষার মতন টানিস না, দাগ দেখে খাইস।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, খাই আবার কাম আছে।
আয় খাই খাই রে, হ্যাঁ কামটা করছে কি, হ্যাঁ তো দাগের বেশি খেয়ে লইছে।
দাগ ঠিক আছে, দাগ ঠিক আছে।
হ্যাঁ তো বেশি খাইছে। আচ্ছা খাইলে খাইছে। আচ্ছা খাওয়া শেষ হয়েছে, আয় ভাই আমরা সেরে লাই। গাছগুলি বাইন্দা লইয়া বাড়ির যাই, আয় অনেক বেলা হয়ে আছে গা।
আমরা স্পিড জানাইছি দুইটা আমরা, তো আমি অর্ধেকটা খাইছি, আপনি অর্ধেকটা খাইছেন, তো ইলে দেখ তুই খাইছে, খাইছো কামের পরে আইছো কামের পরে
আসলে রে লস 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 লাগতেছে। আমি খাইলাম অর্ধেকটা দিলাম হইলারে, তুই খাইলে অর্ধেকটা দিলি হইলারে, তুই ইলে দিয়ে একটা আস্তা খাইলে এলো টেনা দিয়া,
তুই তো কইতাছি, তো আমার লস হয়েছে না?
তো ইলে আমার ঠকাইলো গেলে গায়ে কাম করতাম, কাম করতাম না আজকে।
তো না, আমি এই কাম করতাম না।
আমি খাইছি অর্ধেকটা ভাঙ্গে আপনার দিছি, আপনি খাইছেন অর্ধেক, হেরেনতে খাইছেন অর্ধেক, তো আপনি তো বেশি খাইলেছেন, দিচ্ছেন।
বেশি খাইছি গেলে লেগা পরে গো মনে, আগে ফোজা টাঙ্গা ধর ধর ফোজাটা ধর, পরে কইতেছি। বেশি খাইছি গেলে লেগা আমি তোকে বড় ভাই না, বেশি তো খামুই। ধর ধর আলমগীর, হ্যাঁ রে ধর।
এ খারো খারো বসির খারো, ফোজাটা লয়ে যা, খারো খারো, আমি একলা নিয়ে যেতাম না, ফোজাটা লয়ে যা, লয়ে যা।
কামও করলাম কম, আমি স্পিডও খেলাম বেশি, আবার এই তান্ডা দৌড়ানিও খাওয়াইলাম। বুঝো গেলা বড় মান যায় কি জিনিস, ফুরান চাইল যা বাতে পারে, হ্যাঁ কি বুঝে না এটা।